যেমন হাদিস শরীফে আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল খামসু আকওয়াত লা ইয়ারুদ্দু ফীহিন্না আদ-দুআ। যে পাঁচটা রাত্রে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। তার মধ্যে এক নম্বর হলো লাইলাতুল জুমআ, লাইলাতুল জুমআ অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্র, জুমার রাত্র। লাইলাতুল আশারা মিনাল মুহাররম, মুহাররম মাসের দশ তারিখের রাত্র। লাইলাতুল নিসফ মিন শাবান, এই শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত্রের দোয়া। লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত্র। এই পাঁচটা রাত্রে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেন না। এখন কথা হইল, একটা জিনিস আপনি নিবেন, আপনি শিশি নিয়ে গেছেন মধু আনতে, এইটার মধ্যে যদি আগে থেকে অন্য কিছু থাকে, মধুর অ্যাকশনও থাকবে না, গ্রান গন্ধও থাকবে না, ক্রিয়াও থাকবে না। অন্তরটাকে খালি করে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে ইখলাসের সাথে তওবার সাথে যদি আমি কিছু চাই, আমার কলব যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দিবেন না। তা আমার মানুষের বাহ্যিক যেরকম একটা পবিত্রতা আছে নামাজের জন্য, জামা পোশাক, নামাজের তেরোটা ফরজ, এটার মধ্যে কি আছে? বাহিরের ফরজের মধ্যে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সত্তর টাকা অনেকগুলি আছে। শরীর পাক, কাপড় পাক, এগুলির বাহিরের দিকে যেমন একটা পবিত্রতা আছে, ভিতরের দিকেরও একটা পবিত্রতা আছে। আমি হারাম খাইয়া সুদ, ঘুষ, সাদাবাজি ওই সেই করিয়া ভেজাল মাল দিয়া তোষাত করিয়া আমি স্বাস্থ্য বানাইলাম, শরীর বানাইলাম, আর যা নামাজে বৈশা বৈশা কদরের রাত্রে, শবে বরাতের রাত্রে আমরা আল্লাহর কাছে খুব কান্নাকাটি করলাম। এই কান্নাকাটির দ্বারা কি লাভ? কারণ আল্লাহ রসুল হাদিসে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী দেহ, হারাম উপার্জনের অর্জিত টাকা দিয়া খাবার কিনা আপনি যে শরীর বানাইছেন, এই শরীর জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ।
দেখেন, লোহায় ঝং করে, এটা কামারের কাছে নিয়ে লোহার পোড়া দেয়, পোড়া দিয়ে পিঠে পাঠাইয়া ঝং ঝুম ছাড়াই এটাকে আবার নতুন শেপে রূপ দেয়। তা না হলে এটার কার্যকারিতা আসবে না। আল্লাহ তাআলা গুনাহ ছাড়ানোর ময়লা ডাস্টবিন এটি দূর করার জন্য রিফাইনের একটা জায়গা রাখছে, সেটার নাম হলো জাহান্নাম। কারণ জান্নাত অপবিত্র জিনিস, পচা জিনিস, গান্দা জিনিসের জায়গা নাই, সব ভালো। যদি আল্লাহ কুদরতের মাধ্যমে আর রহমের মাধ্যমে মাফ করিয়া পরিষ্কার করেন, তাইলে তো সৌভাগ্যবান। আর যদি রিফাইন করা লাগে তাইলে তার উপায় নেই। কিয়ামতের ময়দানে রিফাইনের মাত্র দুইটা অপশন। জান্নাতের ধোকা রিফাইন করে আমরা যেই গুনাহ অপরাধে পাপে জর্জরিত, এগুলি নিয়ে তো আল্লাহ তো জান্নাতে দিবেন না, জান্নাতের জন্য বানানো নাই। তো এই দুইটা অপশন, একটা হলো আল্লাহ তাআলার খাস রহমতে মাফ করে পরিষ্কার করা, আরেকটা হলো ওই জায়গায় নিয়ে ওই ফ্যাক্টরিতে নিয়ে পরিষ্কার করা। ওই জাহান্নাম নামক ফ্যাক্টরিতে যদি নেয় তাহলে উপায় নাই। দেখেন, আমরা দোয়ার মধ্যে বলি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করে দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুজুর্গানে দ্বীন বলেন যে এই দোয়াও তোমরা কইরো না। আল্লাহ যদি হিসাব করিয়া জাহান্নামে দেন, এইটা হবে তার ইনসাফ। কথা বুঝে নিয়ে, আল্লাহ যদি আমাদেরকে হিসাব নেন, হিসাবের পরে যদি কোনো বান্দা জাহান্নামী হয়, এইটা হবে আল্লাহর ইনসাফ। কথা বুঝছেন? আর যদি আল্লাহ আমাদেরকে হিসাব না নিয়ে মাফ করিয়া দেন, এইটা হবে আল্লাহর দয়া। এই জন্য ওই হিসাবের মুখাপেক্ষি আমরা হইতে চাই না। আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। যেইভাবে তওবা করলে, যেইভাবে জিন্দেগি চালাইলে, চললে, বললে, উঠলে তুমি আমার উপর সন্তুষ্ট হবে, মাফ করবে, হিসাবের সম্মুখীন আমি হব না, এই ব্যবস্থা করে তুমি আমাকে দুনিয়া থেকে নিও। কারণ আল্লাহ যদি এক গ্লাস চৈত্র মাসের সময় রোজা থাইকা সন্ধ্যার সময় ইফতারির সময় কলিজাটা কেমন করে, এক গ্লাস ঠান্ডা পানির হিসাব নেন, আমরা দিতে পারবো না।
কত গেলেন, কত কোটি গেলেন পানি খাইছি ষাট সত্তর আশি নব্বই একশো বছরে, কত পানি অপচয় করছে, জবাব দেওয়ার কোনো রাস্তা নেই। তো আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করবেন এই রাত্রিতে। বাহ্যিক পবিত্রতাও দরকার, অভ্যন্তরীণ পবিত্রতাও দরকার।